স্যার, জাতীয় ভোটার দিবস কোথায় কিভাবে পালন হলো,
আজকে জাতীয় ভোটার দিবস আমাদের মন্তেশ্বর ব্লকে আমরা পালন করলাম।
কাদেরকে নিয়ে করলেন,
এখানে আমরা মেইনলি আজকের এই অনুষ্ঠানে যে সমস্ত বিএলও আমাদের সারা বছর ধরে এই কর্মকাণ্ড করে থাকেন তাদেরকে সম্মান জানাতে এবং যাতে পরবর্তীকালে ওনারা এই কাজে আরও উৎসাহিত হয় করা হলো।
কোথায় হলো স্যার?
এটা মন্তেশ্বর ব্লকের আমাদের সদ্ভাব মণ্ডপ আছে সেখানে।
যা স্যার, কে কে উপস্থিত ছিলেন এখানে?
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও স্যার ছিলেন, আমি ছিলাম, এছাড়া আমাদের ইলেকশন মানে এই আরও যারা তারা ছিলেন এবং আমাদের ইলেকশন সেলের যে সমস্ত কর্মচারী তারা ছিলেন, বিএলও ছিলেন, সুপারভাইজার ছিলেন।
কতজনকে স্যার ইয়ে সংবর্ধনা দেওয়া হলো বিএলওরা?
এখানে আমরা প্রতি এআরও, আমাদের এখানে আটজন এআরও, সেই এআরও থেকে বেস্ট বিএলওদেরকে দেওয়া হলো। এছাড়া বেস্ট এইআরও নির্বাচিত হলো, তাকে পুরস্কৃত করা হলো।
এই জাতীয় ভোটার দিবস হিসাবে বুথ লেভেল অফিসারদের এবং যারা ভোটার তাদেরকে কি জানাতে চাইছেন?
তাদেরকে জানাতে চাইছি যে নির্বাচন তো আমাদের গণতন্ত্রের স্তম্ভ। এই নির্বাচন প্রক্রিয়াটাকে স্বচ্ছভাবে পরিচালনার জন্য আপনাকে সচেতন হতে হবে। সেই সচেতনতাটা ছড়ায় কিন্তু এই বিএলওরাই। ভোটারের সঙ্গে নির্বাচনের বিষয় বিষয়ের যে সেতুবন্ধন সেটা কিন্তু এই বিএলওরাই রক্ষা করেন। নতুন ভোটার তোলা থেকে, তাদের নামের সংশোধন থেকে, কোনো ভোটার মারা গেলে বা এখান থেকে চলে গেলে তাদের নাম ডিলিশন করার থেকে এই সমস্ত কাজগুলো করে থাকেন। যে কারণে আমাদের যে ইলেকটোরাল রোল, এই তালিকাটি ত্রুটিপূর্ণ হয় এবং স্বচ্ছ হয়, যাতে করে স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা হতে থাকে। তো আগামী দিনে এদেরকে এই উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেভাবে সারা বছর উৎসাহের সঙ্গে কাজটা করেন সেটাই করতে থাকুন, যাতে করে স্বচ্ছ নির্বাচন পদ্ধতির মাধ্যমে ভারতবর্ষে গণতন্ত্র যেভাবে এতদিন রক্ষা হয়ে আসছে সেভাবে যেন থাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমনাথ সাউ, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, মন্তেশ্বর ব্লক।
আজকে কোন পক্ষ থেকে কোথায় এসেছিলেন?
আজকে আমরা মন্তেশ্বর বিডিও অফিসে বিএলওদের ডাকা হয়েছিল যে ন্যাশনাল ভোটার্স ডে পালনের জন্য, সেইটার কারণে আমরা এখানে সবাই সমবেত হয়েছি একসঙ্গে।
মানে কোথায় হলো এটা ভোটার দিবস পালন জাতীয়?
এটা এই মন্তেশ্বর বিডিও অফিসের সভাগৃহ আছে, সভাগৃহে পালন হলো। এখানে এখানে বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, এই আরও উপস্থিত ছিলেন, তারপরে বিএলএ ছিলেন।
কে কে উপস্থিত ছিলেন? আপনারা বুথ লেভেল অফিসার কতজন ছিলেন?
আমরা মোটামুটি প্রায় দুশোর কাছাকাছি উপস্থিত ছিলাম।
কোন বিধানসভায়?
এটা হচ্ছে দুশো তেষট্টি এবং দুশো উনসত্তর দুটো মিশিয়ে, কারণ দুশো তেষট্টি দশটা গ্রাম পঞ্চায়েত এবং দুশো উনসত্তর তিনটে গ্রাম পঞ্চায়েত মন্তেশ্বর ব্লকের আন্ডারে, সেই হিসাবে আমরা অংশগ্রহণ করেছি।
এই কিভাবে এই ইয়ে অনুষ্ঠানটি পালন করা হলো?
এখানে হ্যাঁ, অনুষ্ঠান পালন বলতে এখানে ওনারা আমাদের শপথ বাক্য পাঠ করালেন, যেখানে বলা হলো যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ভোটাধিকার প্রয়োগ করবে, কোনো রকম কোনো পক্ষপাত থাকবে না এবং প্রত্যেকে সচেতনভাবে ভোটার অংশগ্রহণ করবে এবং নিজেরাও ভোটার হওয়ার জন্য এগিয়ে আসবে।
আর কি করা হলো?
আর করা হলো বিভিন্ন সংবর্ধনা দেওয়া হলো যারা বুথ লেভেলে কাজ করেন, অনেকে ভালো কাজ করেছেন, সেই হিসাবে দেখা যাচ্ছে তেরো জনকে প্রায় হ্যাঁ সংবর্ধনা দেওয়া হলো।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, তারপরে আমার ব্লকের আরও অন্যান্যরা বিশিষ্টগণ উপস্থিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুচন্দ্র চন্দ্র, আমি মন্তেশ্বর ব্লকের দুশো উনসত্তর বিধানসভার একশো সাতান্ন নম্বর পার্টের বিএলও।
হচ্ছে এটা হচ্ছে উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যারা নতুন ভোটার হলো তাদের ভোটদানে উদ্বুদ্ধ করা এবং যারা নতুন ভোটার হবে, এটা আমাদের হচ্ছে সামার রিভিশন পিরিয়ডে আপনারা নতুন ভোটারদের অনেকে নাম তুলেছেন, তাদেরকে হচ্ছে সম্বর্ধনা দেওয়া এবং আরও কয়েকটি বিষয়, সেটা হচ্ছে আমাদের সকলে জানেন যে উনিশশো পঞ্চাশ সালে যখন হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হলো, তখন দু হাজার এগারো সালে প্রথম পঁচিশে জানুয়ারিকে জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করতে বলা হয়েছিল। সেই অনুযায়ী আজকে হচ্ছে পনেরোতম জাতীয় ভোটার দিবস। এবং এখানে হচ্ছে আমরা বিএলও যারা সামার রিভিশন শুধু নয়, সারা বছর ধরেই আপনারা কাজ করে থাকেন, এটা দেখা যায় তারা যথাযথভাবে গাইড করে থাকেন এবং হচ্ছে আমাদের নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত যারা আধিকারিক আছেন তারা আপনাদের যথাযথভাবে সাহায্য করেন। আপনারা সারা বছর ভালো কাজ করেন বলেই আমাদের এই নির্বাচন সংক্রান্ত সমস্ত কাজগুলো কিন্তু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে থাকে। এবং আমরা হচ্ছে জাতীয় ভোটার দিবস আজকে, তাতে আমরা যারা ভালো কাজ করেছেন তা আমরা যেমন আমরা সম্বোধিত করব এবং হচ্ছে সম্বর্ধনা দেব এবং হচ্ছে তাদের আমরা কিছু পুরস্কার এখানে আমরা জ্ঞাপন করব। শুধু এটা পুরস্কারটা হয়তো সকলেই আপনাদের প্রাপ্য, কিন্তু তাদের মধ্যে থেকে দু একজন যারা ভালো কাজ করেছেন তাদেরকে আমরা সবাইকে তো দেওয়া সম্ভব নয়, ঠিক আছে, তার জন্য দুই একজনকে আমরা স্পেশালি তাদের দিচ্ছি। কিন্তু আপনারা সকলেই কিন্তু ভালো কাজ করেছেন, এটা তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে আগামী দিনগুলোতে আপনারা ভালো কাজ করবেন। এখানে যারা উপস্থিত আছেন অনেকে এখানে প্রাইমারি স্কুলের টিচার আছেন, অনেকে আপনার প্যারা টিচার আছেন, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছেন এবং হচ্ছে আশাকর্মী আছেন, এছাড়া ভিআরপি ভিসিটি এখানে আছেন। আপনারা নিজস্ব কাজ, আপনার দপ্তরের কাজ করেও সারা বছর ধরে আপনারা এই নির্বাচন সংক্রান্ত কাজগুলো করে থাকেন, হাউস টু হাউস ভিজিট করেন এবং যখন যেমন নির্দেশ আসে নির্বাচন সংক্রান্ত বা নির্বাচন দপ্তর থেকে, সেগুলো কিন্তু আপনারা সুষ্ঠুভাবে সম্পন্ন করে থাকেন। তার জন্য আমাদের ব্লক থেকে আপনাদের জানাই অসংখ্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।